আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত মুসলিম উম্মা, দেশবাসী, ভাই এবং বোন, আজ আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, ভারতের স্বার্থে দেশের পাহাড় কাটা কেন? ভারতের স্বার্থে বন্দর, বাংলাদেশের ক্ষতি, পাহাড় কাটা, পরিবেশ ধ্বংস ও আমাদের করণীয়। অর্থাৎ রামগড় স্থলবন্দর, এইখানে যে ঘটনাটি ঘটেছে তা প্রত্যেকটা বাংলাদেশের নাগরিককে অত্যন্ত ভাবিয়ে তুলেছে এবং প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে। প্রশ্ন হলো, একটি বন্দর কিন্তু লাভ কার, ক্ষতি কার, পাহাড় কাটলে গুনাহ হবে কার? আজ আমরা কথা বলবো এমন এক প্রকল্প নিয়ে যেখানে পাহাড় কাটা হচ্ছে, পরিবেশ ধ্বংস হচ্ছে, কিন্তু লাভ হচ্ছে অন্য দেশে। প্রশ্ন হলো, এটা কি উন্নয়ন না সর্বনাশ? এই বিষয়টিকে আমাকে বুঝতে হবে যে বাংলাদেশের পাহাড়গুলোকে কাটা, এটা কি উন্নয়ন নাকি সর্বনাশ? প্রশ্ন, রামগড় স্থলবন্দর আসলে কি? এর উত্তরে বলা হবে, রামগড় স্থলবন্দর হল খাগড়াছড়ির একটি সীমান্ত বন্দর, যা মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলের, যেটাকে সেভেন সিস্টার বলা হয়, এর সঙ্গে যোগাযোগ সহজ করতে তৈরি করা হয়েছে এই প্রকল্পটি। অর্থাৎ প্রশ্ন হলো, কেন বলা হচ্ছে এটা ভারতের স্বার্থে? এর উত্তর হবে, কারণ ভারতের দূরত্ব কমে যাচ্ছে প্রায় 1000 কিলোমিটার থেকে 300 কিলোমিটারে। 1000 কিমি থেকে 300 কিমিতে চট্টগ্রাম বন্দর ব্যবহার করে একচাটিয়া ট্রানজিট সুবিধা পাবে ভারত। বাংলাদেশের আর্থিক লাভ তুলনামূলক কম। সুবিধা পাবে ভারত, কিন্তু বাংলাদেশের লাভ হবে কম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাও বলেছেন এটা একতরফা লাভ ভারতের। প্রশ্ন হলো, পাহাড় কাটা কেন এত ভয়ঙ্কর? এর উত্তর, পাহাড় কাটা মানে ভূমিধসের ঝুঁকি, বন্যা ও পরিবেশের বিপর্যয়, মানুষের জীবনহানি। পাহাড় আল্লাহ তাআলার নিদর্শন, ইচ্ছে মতো ধ্বংস করার অধিকার কারো নেই। এবং প্রশ্ন হলো, বালুর বদলে পাহাড়ি মাটি ব্যবহার কেন সমস্যা? এর উত্তরে বলা যেতে পারে, বিশেষজ্ঞদের মতে পাহাড়ি মাটির কম প্যাকশন কম, সময়ের সঙ্গে জমি দেবে যাবে, সব কতি শত কোটি টাকার স্থাপনা ঝুঁকিতে পড়বে। অর্থাৎ আজ নয় কাল বড় দুর্ঘটনার আশঙ্কা থাকে। তাহলে প্রশ্ন হলো, প্রশাসন কি জানতো না? গুরুত্বপূর্ণ উত্তর হবে, স্থানীয়দের অভিযোগ জানানো হয়েছে, চোখের সামনে পাহাড় কাটা হয়েছে, কিন্তু কার্যকর কোনো ব্যবস্থা হয়নি। তাহলে প্রশ্ন হলো, এটা অবহেলা না ইচ্ছাকৃত নীরবতা? এর উত্তর হলো, নিরাপত্তার দিক থেকে ঝুঁকি কতটা? নিরাপত্তা বিশ্লেষকদের ভাষায় রামগড় বাংলাদেশের চিকেন নেক, এখানে নিয়ন্ত্রণ হারালে চট্টগ্রাম থেকে কক্সবাজার বিভিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এটা শুধু অর্থনীতি নয়, জাতীয় নিরাপত্তার প্রশ্ন। ইসলামিক দৃষ্টিভঙ্গিতে আমরা যদি দেখি যে ইসলাম কি বলে পাহাড় কাটা ও পরিবেশ ধ্বংসের সম্পর্কে, তাহলে আমরা বলবো কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে ফিতনা সৃষ্টি করো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো ক্ষতি করে আল্লাহ তার প্রতিশোধ নেবেন। পরিবেশ ধ্বংস আমানতের খেয়ানত। আপনার কি মনে হয়, এটা কি উন্নয়ন নাকি জাতীয় স্বার্থ বিরোধী সিদ্ধান্ত? পাহাড় কেটে উন্নয়ন কি ইসলাম সম্মত? কমেন্টে মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন আর আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তবে আপনারা অবশ্যই বলবেন যে যদি বিষয়টি সরকার উদ্যোগ নেন তাহলে কতটা ভালো হয়, আর না নিলেও কত ক্ষতি হয়। অবশ্যই আমাদেরকে বিষয়টিকে জানাবেন যে বাংলাদেশের পাহাড় কেটে, ভূমি কেটে ভারতীয় স্বার্থ উদ্ধার করা, এটি কি যৌক্তিক নাকি অযৌক্তিক, আমাদেরকে বলবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সকলকে সহি কথা বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।